কলকাতা হাইকোর্ট থেকে পাওয়া এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ বাজেটের দিনেই বড় সড় ধাক্কা রাজ্য সরকারের, এক্ষুনি সরে যাওয়া উচিত বলে মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ রাজ্য বাজেট আর তার আগেই বড় সড় ধাক্কা খেল নবান্ন। সম্প্রতি কলকাতারই এক ব্যক্তি অভিনববাবু তার পোষ্যকে নিয়ে রাস্তায় হাঁটতে বেরিয়েছিলেন। সেই সময় রাস্তায় পথ চলতি কিছু মানুষের সঙ্গে বচসা হয় অভিনববাবুর। তারপরে অভিনববাবুকে বেদম মারধর করা হয়। সেই সংক্রান্ত মামলায় রাজ্য পুলিশকে তীব্র ভৎসনা করে এবং ওই সময় দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকদের নিজ জেলা ছেড়ে অন্য জেলায় এক্ষুনি চলে যাওয়া উচিত, তাদের বদলি করে দেওয়া উচিত, এমনই মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। অভিনববাবুর সঙ্গে বচসার সময় তাকে ব্যাপক মারধর করা হয়, কিন্তু রাজ্য পুলিশ যারা মারধর কাণ্ডে যুক্ত, আক্রান্তের পাশে না দাঁড়িয়ে অভিযুক্তদের পাশে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে যে সিডি দেয় আদালতে, তাতে খুব নগণ্যভাবে দেখানো হয় আর তার ফলেই তারা খুব অল্প সময়ের মধ্যে বেল পেয়ে যান। সেই মামলা আরও একবার ওঠে আজ কলকাতা হাইকোর্টে। তখনই কলকাতা হাইকোর্টের বিচারপতি এই ঘটনায় মন্তব্য করেন যে অবিলম্বে রাজ্য সরকারের ওই সমস্ত পুলিশকর্তা যারা দায়িত্ব পালনে ব্যর্থ, তাদের অবিলম্বে ছেড়ে দেওয়া উচিত, অর্থাৎ এই জেলা থেকে তাদের অন্য জেলার দায়িত্ব দেওয়া উচিত। সংশ্লিষ্ট জেলায় বা সংশ্লিষ্ট থানায় যারা দায়িত্ব রয়েছেন সেই দায়িত্ব ছেড়ে তাদের অবিলম্বে অন্য জেলায় যাওয়া উচিত বা ট্রান্সফার করে দেওয়া উচিত। রাজ্য পুলিশের উপরে একাধিকবার কিন্তু বারবার কলকাতা হাইকোর্ট পর্যবেক্ষণ করেছেন। সব পুলিশ আধিকারিক খারাপ নন, অনেকেই মানবিকতার দিক থেকে সংবিধানের নিয়মকানুনের মধ্যে থেকে দায়িত্ব পালন করেন, কিন্তু বেশিরভাগই দাগি অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেন। এক্ষেত্রেও তাই হয়েছে, যার ফলেই ঐতিহাসিক নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।